বিজেপি যদি আসে তাহলে আপনাকে আমাকে বাংলা থেকে চলে যেতে হবে, কারণ তাদের যে রাজনীতির স্টাইল, তাদের যে রাজনীতির ধরন, সেই রাজনীতির ধরনে কিন্তু সর্বগ্রাসী রাজনীতি তারা যখন করবে তখন কিন্তু আপনার আমার মতন সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে থাকতে পারবে কিনা সেটার সন্দেহ আছে।
বিজেপি যদি আসে তাহলে আপনাকে আমাকে বাংলা থেকে চলে যেতে হবে, দুবরাজপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সম্মেলনে বললেন তৃণমূলের জেলা যুব সভাপতি অভিষেক ব্যানার্জি। দুবরাজপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল রবিবার বিকেলে দুবরাজপুর রবীন্দ্র সদন হলঘরে। এদিন এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের যুব সভাপতি অভিষেক ব্যানার্জি, জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি, তৃণমূলের দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান ও অরুণ কুমার চক্রবর্তী, দুবরাজপুর ব্লকের মহিলা সভানেত্রী মুনমুন ঘোষ সহ তৃণমূলের দুবরাজপুর ব্লক এলাকার যুব সভাপতিরা, বুথ এলাকার যুব সভাপতিরা, তৃণমূলের যুব সদস্যরা ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতিরা। মূলত তৃণমূলের যুব সংগঠনকে আরও মজবুত করতে এই সম্মেলন। জেলা তৃণমূলের যুব সভাপতি অভিষেক ব্যানার্জি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বললেন, প্রচারটা আরও একটু বাড়াবেন এবং প্রচারের পোস্ট একটু বাড়াবেন। তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস হলো আমাদের কাছে নয়নের মণি। দলকে কিন্তু আমাদেরকে আগলে রাখতে হবে, দলকে কিন্তু আমাদেরকে ভালোবাসতে হবে। পাশাপাশি তিনি আরও বললেন, ভুল ত্রুটি হবে, চাওয়া পাওয়া হবে, না পাওয়া থাকবে, সবটাই থাকবে, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন যে দল থাকলে চাওয়া পাওয়ার অভিযোগটা করতে পারবেন, যদি দল কালকে না থাকে চাওয়া পাওয়ার অভিযোগটাও করতে পারবেন না। কারণ বিজেপি যদি আসে তাহলে আপনাকে আমাকে বাংলা থেকে চলে যেতে হবে, কারণ তাদের যে রাজনীতির স্টাইল, তাদের যে রাজনীতির ধরন, সেই রাজনীতির ধরনে কিন্তু সর্বগ্রাসী রাজনীতি তারা যখন করবে তখন কিন্তু আপনার আমার মতো সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে থাকতে পারবে কিনা সেটা সন্দেহ আছে। তাই চাওয়া পাওয়া না পাওয়া সবটাকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যাব।